নমস্কার, কেমন আছেন সবাই? আজ হলো 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, তার সঙ্গে আজ হলো সরস্বতী পূজো। আর এটা হলো রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান হসপিটাল। এই হসপিটালটি বেলুড় রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন দ্বারা পরিচালিত। আমরা এখন বেলুড় মঠ যাচ্ছি সরস্বতী পূজো উপলক্ষে। ডান দিকে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন ওটা হলো পার্ক স্ট্রিট ফ্লাইওভার, আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হলো পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের গেট। এই রাস্তাটি ধরে কিছুটা সামনের দিকে এগিয়ে গিয়ে আমরা বাঁদিকের রাস্তাটি নেব। আর সোজা যে রাস্তাটা যাচ্ছে ওটা যাচ্ছে নিউ টাউন বা ধর্মতলার দিকে। আমরা এখন চলে এসেছি ইডেন গার্ডেনের সামনে, আর ইডেন গার্ডেনের ঠিক পাশেই হচ্ছে আকাশবাণী ভবন। কথা বলতে বলতে আমরা এখন অনেকটাই চলে এসেছি। আমরা এখন দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজের সামনে। আর এই হাওড়া ব্রিজে ওঠার ঠিক আগেই বাঁদিকে পড়বে এশিয়ার সবচেয়ে বৃহত্তম হোলসেল ফুল মার্কেট। আমরা উঠে পড়েছি এখন হাওড়া ব্রিজে। হাওড়া সেতু বা হাওড়া ব্রিজ, যার সরকারি নাম হলো রবীন্দ্র সেতু, হুগলি নদীর ওপর অবস্থিত, যা কলকাতা ও হাওড়া শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী সেতুগুলির মধ্যে অন্যতম। হাওড়া সেতু ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর ওপর অবস্থিত বড় খিলানযুক্ত একটি ঝুলন্ত সেতু। সেতুটি 1943 সালে অনুমোদিত হয় এবং 1945 সালে পুরাতন পন্টুন সেতুর বদলে বহির্বাহু সেতুটির উদ্বোধন হয়। 1965 সালের 14ই জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়। রবীন্দ্র সেতু বঙ্গোপসাগরীয় প্রবল ঝড়ঝঞ্ঝাগুলি সহ্য করতে সক্ষম। এই সেতু দিয়ে দৈনিক 80,000 যানবাহন ও প্রায় 10 লক্ষ পথচারী চলাচল করে। এই জাতীয় সেতুগুলির মধ্যে রবীন্দ্র সেতু বিশ্বের ষষ্ঠ বৃহত্তম। আর এটা হলো হাওড়া রেলওয়ে স্টেশন। আমরা পৌঁছে গেছি আজকের গন্তব্যস্থলে। আর এটা হলো বেলুড় মঠ রেল স্টেশন, ঠিক তার পাশেই বেলুড় বাস স্ট্যান্ড, আর তার ওপরে সিস্টার নিবেদিতা গেস্ট হাউস, যেটি বেলুড় মঠের দ্বারা পরিচালিত। আমরা মেন গেট দিয়ে প্রবেশ করলাম, আর বাঁ হাতে এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সারদা পীঠ। এবার এই রাস্তা ধরে সোজা এগিয়ে গেলে প্রথমে পড়বে বাঁ দিকে বেলুড় বিদ্যা মন্দির ও ঠিক তার রাস্তার বিপরীতে পড়বে Vivekananda educational and research institute. দূরে যে বড় স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এরকম স্ক্রিন ভেতরেও দুখানা আছে। যখন ঠাকুরের sandhyaaarati হয় সন্ধ্যাবেলায়, ঠিক তার আগে এটিকে অন করে দেওয়া হয়। চলুন এবার মেন গেট দিয়ে আমরা মন্দির চত্বরে প্রবেশ করি। আর ওই বোর্ডটা দেখতে পেলেন, ওইখানে মন্দির খোলা থাকার সময়সূচি লেখা আছে। মেন গেট দিয়ে প্রবেশ করে আপনারা প্রথমেই বাঁ হাতে এই বিল্ডিংটি দেখতে পাবেন। এটি হলো অভেদানন্দ কনভেনশন সেন্টার। এপ্রিল থেকে সেপ্টেম্বর সকালে 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকালে 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। আর অক্টোবর থেকে মার্চ সকালে 6:30 থেকে দুপুর 11:30 পর্যন্ত এবং বিকালে 3:30 থেকে রাত্রি 7:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। আর এটি হলো রামকৃষ্ণ মিউজিয়াম বা সংগ্রহ মন্দির।
এই মিউজিয়ামের ভেতরে আধুনিক যুগের মহান শ্রী রামকৃষ্ণ, শ্রী maasarada দেবী, swamivivekananda ও তাদের সন্ন্যাসীদের এবং সাধারণ শিষ্যদের সাথে স্মৃতি সংরক্ষণের জন্য এবং তাদের মহান অবদানকে লালন করা, তার পাশাপাশি রামকৃষ্ণ আন্দোলনের আদর্শ জনগণের সামনে তুলে ধরার জন্য রামকৃষ্ণ জাদুঘরটি 13ই মে 1994 সালে বেলুড় মঠের একটি পুরানো ভবনে খোলা হয়েছিল। মিউজিয়ামটি খুলেছিলেন স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ। এটি শীঘ্রই অনুভূত হয়েছিল যে একটি নিয়মতান্ত্রিক উপায়ে ও একটি অনুকূল পরিবেশে আরও প্রদর্শনী প্রদর্শন করার জন্য একটি নতুন ভবনের প্রয়োজন হবে। এইভাবে রামকৃষ্ণ আদর্শের 12তম প্রেসিডেন্ট মহারাজ স্বামী ভূতেশানন্দজি মহারাজজি 4 ফেব্রুয়ারি 1996 একটি নতুন জাদুঘর এবং সংরক্ষণাগারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন এবং পরবর্তী প্রেসিডেন্ট মহারাজ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ 7ই মে 2001 সালে ভবনটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছিলেন। আমরা এখন চলে এসেছি মূল মন্দিরের কাছে। চলুন আগে ঠাকুর দর্শন করে নিই, তারপরে আপনাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাবো। আর এটা হলো বেলুড় মঠের দেবী মা সরস্বতী। আর মন্দিরের এই পাশে যে প্যান্ডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, সামনেই 12ই মার্চ ঠাকুরের তিথি পুজো, সেই উপলক্ষে পুরো মাঠটা জুড়ে এখানে প্যান্ডেল হয়েছে। আমরা এখন মূল মন্দিরের বাইরে চলে এসেছি। এবার চলুন আর বাকি যে তিনটি মন্দির আছে, স্বামী ব্রহ্মানন্দ মন্দির, শ্রীমা সারদা দেবী মন্দির এবং swamivivekananda মন্দির, সেই মন্দিরগুলি দর্শন করে আসি। আমরা চলে এসেছি ব্রহ্মানন্দ মন্দিরের সামনে। তিনি রাজা মহারাজ বা রাখাল মহারাজ নামেও পরিচিত। তার মন্দিরটি সেই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে 10ই এপ্রিল 1922 সালে তার মৃত্যুতে তার মৃতদেহ দাহ করা হয়েছিল। মন্দিরটি 2 বছরের অল্প সময়ের মধ্যে নির্মিত হয়েছিল। 1924 সালের 7ই ফেব্রুয়ারি মহারাজের জন্মদিনে স্বামী শিবানন্দ মহারাজজি মন্দিরটি উৎসর্গ করেছিলেন। এবার চলুন মায়ের মন্দিরে যাওয়া যাক। মায়ের মন্দিরটি সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে তার মৃতদেহ আগুনে দাহ করা হয়েছিল। এই মন্দিরে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল 31শে ডিসেম্বর 1920 সালে মায়ের জন্মদিনে, যে বছর তিনি মারা যান। স্বামী সারদানন্দের নিরলস প্রচেষ্টার কারণে পরের বছরই মন্দিরটি সম্পূর্ণ হয়েছিল। 1921 সালের 21শে ডিসেম্বর মায়ের 60তম জন্মদিনে তিনি মন্দিরটি উৎসর্গ করেন। আর এটা হলো স্বামীজির মন্দির। এই মন্দিরটি যেই স্থানে দাঁড়িয়ে সেই স্থানে স্বামীজির মৃতদেহকে অগ্নিদগ্ধ করা হয়েছিল। এই স্থানটি স্বামীজি নিজেই বেছে নিয়েছিলেন। আমরা এখন চলে এসেছি সমাধিপীঠে। এটা হলো সেই স্থান যেই স্থানে বেলুড় মঠের সন্ন্যাসীদের শেষকৃত্য সম্পন্ন করা হয়।
আমরা চলে এসেছি সমাধিপীঠ থেকে, এবার যাব আমরা মূল মন্দিরে, কারণ আস্তে আস্তে সন্ধ্যা হয়ে এলো, এবার শুরু হবে sandhyaaarati. তাই চলুন মূল মন্দিরে যাওয়া যাক।
মায়ের মুখটা দেখেছি, সরস্বতী মায়ের মুখটা।
sandhyaaarati দেখার পর আমরা চলে এসেছি এখন মন্দিরের বাইরে, এবার ফেরার পালা। সরস্বতী পূজো উপলক্ষে আজ সকালে গেছিলাম গোলপার্ক রামকৃষ্ণ মিশনে, সেই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি কেউ না দেখে থাকেন আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।